মোবাইলের অ্যাপস কিভাবে আপনারা লুকিয়ে রাখবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো। এখন থেকে আপনি চাইলে আপনার যে কোনো মোবাইলের অ্যাপস আপনি চাইলে লুকিয়ে রাখতে পারবেন। যেমন বলেন আপনি ফেসবুক, ইউটিউব বলেন, যে কোনো অ্যাপস আপনি চাইলে যে কোনো সময় আপনি লুকিয়ে রাখতে পারবেন। কেউ আপনার ফোনে ক্লিক করে ঢুকলে ওই অ্যাপসগুলো আর খুঁজে পাবে না। তো কিভাবে আপনারা এই কাজটি করবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো। তো এই কাজটি করার জন্য প্রথমে আপনাদের একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে, আর ওই অ্যাপসটা আপনারা পাবেন হচ্ছে গুগল প্লে স্টোরে। তো গুগল প্লে স্টোরে আসবেন, আসার পর এখানে সার্চ বারে ক্লিক করবেন, এখানে লিখবেন আপনারা হচ্ছে অ্যাপস হাইড। অ্যাপস হাইড লিখে সার্চ করার সঙ্গে সঙ্গে এরকম আসবে। নিচের দিকে আসার পর আপনারা এই অ্যাপটি আপনারা ইনস্টল করে নেবেন। তো আমি অ্যাপটি ইনস্টল করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা। তো অ্যাপটি ইনস্টল হয়ে যাওয়ার পর আপনাদের অ্যাপটি ওপেন করতে হবে। তো এখন আমরা অ্যাপটি ওপেন করব। তো অল্প একটু সময় লাগতেছে আমাদের এখানে ইনস্টল হয়ে আসার জন্য। তো দেখতে পাচ্ছেন ইনস্টল হয়ে গেছে। তো এখন আমরা জাস্ট অ্যাপটি ওপেন করব। অ্যাপটি ওপেন করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে জাস্ট এরকম চলে আসবে। আপনাদের অল্প একটু ওয়েট করতে হবে, এখানে একটা অ্যাড অটোমেটিক চলে আসবে। তারপরে আপনাদের এখান থেকে এখানে টিক মার্কে ক্লিক করে এখানে ক্লোজ করে দিয়ে এখানে অ্যালাউ ক্লিক করে দেবেন। তারপরে এখান থেকে আপনার উপরে এই অ্যাপসটা সিলেক্ট করে দিবেন। দেওয়া হয়ে যাওয়ার পর এখানে টাচ করে দিবেন, আপনাদের কাজ শেষ। তো এখন আপনাদের যে কাজটি করতে হবে, এখন এই অ্যাপসের মধ্যে আবার ক্লিক করবেন। এখান থেকে তালার মতন এই বাটনটাতে ক্লিক করে আপনাদের এখান থেকে একটি পিন দিতে হবে। পছন্দ মতো একটি পিন দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনারা যে অ্যাপটি আর কি লুকিয়ে রাখতে চাচ্ছেন সে অ্যাপটি এখান থেকে চাইলে আপনি লুকিয়ে রাখতে পারবেন। তো আমি আপনাদেরকে আগে দেখাই, আমার এখানে কিন্তু সব অ্যাপসই কিন্তু শো করতেছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো এখানে কিন্তু ইউটিউবটা শো করতেছে। এখন আমি এই ইউটিউব অ্যাপটি আপনাদেরকে লক করে দেখাবো। তো দেখেন আমার এখানে কিন্তু ইউটিউব অ্যাপটি লক হয়ে গেছে অলরেডি। এখন যদি আমি এই ইউটিউব অ্যাপটি খুঁজতে যাই, দেখেন আমার এখানে কিন্তু ইউটিউব অ্যাপসটি আর নাই। দেখতে পাচ্ছেন আমার ফোন থেকে কিন্তু ইউটিউব অ্যাপটি হারিয়ে গেল, মানে আমি এটা কিন্তু লুকিয়ে রাখলাম। আপনি চাইলে কিন্তু আপনার ফোন থেকে আপনি এরকম যে কোনো অ্যাপস লুকিয়ে রাখতে পারবেন। তো এই অ্যাপসটি আপনারা কিভাবে আবার ফিরিয়ে আনবেন, আনার জন্য এখানে ডিসপ্লের উপর দুইবার টাচ করবেন, এখান থেকে একটি পাসওয়ার্ড চাবে, এই পাসওয়ার্ড দিয়ে দিবেন। তারপর আপনি নিচের দিকে আসবেন, দেখবেন আপনাদের ফোনে ইউটিউব অ্যাপটি আবার চলে আসছে। দেখতে পাচ্ছেন আমার ফোনে কিন্তু ইউটিউব অ্যাপটি এখন আবার চলে আসছে, এখানে আগে কিন্তু ছিল না। তো এইভাবে চাইলে আপনার ফোনে যে কোনো অ্যাপস আপনি চাইলে লুকিয়ে রাখতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটি পর্যন্ত। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে।